আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সাইদুল হক সুমন, তার ইতিমধ্যে একটা বিতর্ক সোশ্যাল মিডিয়াতে আপনি দেখছেন যে তার দুই বন্ধুকে কেন প্রধানমন্ত্রীর ত্রাণ ত্রাণ তহবিল থেকে যে শাড়ি পেয়েছে সেখান থেকে তার দুই বন্ধুকে কেন শাড়ি দিল। ঘটনার পেছনে আমরা যাওয়ার চেষ্টা করি। সাতাশে মার্চ চারশো শাড়ি, আটচল্লিশটি থ্রি পিস সহ আরও কিছু কাপড় তাকে দেওয়া হয় এবং পরবর্তীতে সে ফেসবুকে সেটা ঘোষণাও করে দেয় কি সে পেয়েছে। আমরা জানি ইতিমধ্যে স্বাধীনতার পরে এই প্রথম বাংলাদেশের মানুষ জানতে পারছে ব্যারিস্টার সাইদুল হক সুমনের মাধ্যমে একজন এমপি কি কি বরাদ্দ পায়। এর আগে কি আপনি জানতে পেরেছেন? কোনো এমপি মন্ত্রী কি প্রকাশ করেছে? উত্তর হচ্ছে না। তারপরও তিনি প্রকাশ করে যাচ্ছেন যে তিনি আড়াই মাসে উনত্রিশ কোটি টাকা পেয়েছেন এবং কি কীভাবে কাজ করছেন দিচ্ছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমি না আপনিও না। তো তিনি এখান থেকে যখন এই শাড়ি বিতরণ হচ্ছে, তো সাইদুল হক সুমন তো নিজে বিতরণ করছে না, সে বারবার বলছে সাত লাখ মানুষের দায়িত্ব আমার কাছে, কিন্তু আমার কাছে কম্বল আসে হয়তো বারোশো, শাড়ি আসে চারশো, বা এরপরে কত চাহিদা। তারপরেও যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে কেউ হয়তো ম্যানেজমেন্টে ভুল করেছে। তো কার কাছে গিয়েছে? আব্দুল মুকিত এবং শানু, তারই দুই বন্ধুর স্ত্রীর কাছে দুইটা এই কাপড় পৌঁছেছে। পরবর্তীতে তারা ফেসবুকে স্ট্যাটাস দিছে যে আমরা এতটা গরিব না যে আমাদের এটা প্রয়োজন, আমরা আগামীকাল আরেকজন গরিবকে এটা দিয়ে দেব। ঘটনা হচ্ছে এই পর্যন্ত। এটাকে নিয়ে প্রথম আলো সহ প্রথম আলো প্রথম রিপোর্ট সহ অন্যরা রিপোর্ট করতে লাগলো, একেবারে মেইন রিপোর্ট। এখানে ব্যারিস্টার সাইদুল হক সুমনের যেটুকু যেটুকু ত্রুটি আছে সেটা হচ্ছে যাদেরকে ম্যানেজমেন্টের দায়িত্ব দিচ্ছে তারা কোনো একটা ত্রুটি করেছে, যে যাদের হাতে পৌঁছানোর কথা সে দুইটা জায়গায় ভুল করে পৌঁছেছে, হয়তোবা ইচ্ছে করে দিয়েছে। তারা আবার বলেছে না এটা আমাদের জন্য প্রযোজ্য না, তারাও তাদের জায়গা থেকে গোট, তারা আর দুইজন গরিবকে দিয়ে দিয়েছে। শেষ। এখন শিরোনাম কি? ব্যারিস্টার সাইদুল হক সুমনের দুই বন্ধুকে জাকাতের কাপড় কিংবা ত্রাণ তহবিলের কাপড় কিংবা দুস্থদের কাপড় দিয়ে দিয়েছে। এমনকি মহা অন্যায়ের করে ফেলেছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। এইভাবে নিউজ করতে হবে। একটা মানুষ যখন কাজ করতে থাকবে, আমি বারবার বলছি ভুলের ঊর্ধ্বে না। ব্যারিস্টার সাইদুল হক সুমন যেহেতু মানুষ, সে তার কিছু কর্মকাণ্ড নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, আমার প্রশ্ন থাকতে পারে, কিন্তু তার ভালো কাজগুলোর প্রশংসা কি আপনি করবেন না? শত্রুর ভালো কাজের প্রশংসা করার অভ্যাস যেদিন এদেশের মানুষের তৈরি হবে সেদিন এদেশ ঠিক হবে। আর সাইদুল হক সুমন যে এত এত ভালো কাজ করে যাচ্ছে, করার চেষ্টা করছে, তার কিছু ত্রুটি যদি বারবার তুলে আনেন এবং তাকে থামানোর চেষ্টা করেন, এটা বোকামি ছাড়া আর কিছুই না। এখানে দুইটা শাড়ি ব্যারিস্টার সাইদুল হক সুমন কি পেয়েছে সে তো ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছে। এখন দুইটা শাড়ি তার বন্ধুকে তো সে পার্সোনালি পাঠায় নাই, যাদেরকে দায়িত্ব দিয়েছে সেই জায়গা থেকে ম্যানেজমেন্টের ত্রুটির কারণে হয়তো ভেবেছে ঠিক আছে ওরা এটা প্রযোজ্য, এখন ওরা বলতেছে না আমরা এটা প্রযোজ্য না। ওরাও তো ওদের মহান হৃদয়ের, তারা রাগ করেই বলুক আর যে কারণেই বলুক, তারাও তাদের বড় মনের পরিচয় দিয়েছে যেটা আমার জন্য না। তো এইটাকে এত বড় নিউজ করে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে এত নেগেটিভভাবে উপস্থাপন করার এমন কি প্রয়োজন ছিল? আমার কথা শুনছেন যে আপনি এদেশের ক্ষুদ্র নাগরিক, আমি কি ভুলের ঊর্ধ্বে? আমার কি ভুল নেই? আমি আমার কথা কি বাচনভঙ্গিতে ভুল থাকতে পারে, উচ্চারণে ভুল থাকতে পারে, প্রেজেন্টেশনে ভুল থাকতে পারে, নানান ভুলদের ঊর্ধ্বে তো কেউ না রে ভাই। একটা লোক ভালো কাজ করছে, স্বাধীনতা পরবর্তীতে কোনো এমপির এই যে কাজের ধরন, এটা কি দেখেছেন আপনি? আপনি বিভিন্ন পথের মতের রাজনৈতিক যে কোনো দৃষ্টিকোণ থেকে থাকতে পারেন, কিন্তু তার যে কাজ, ঠিক এইভাবে যদি বাংলাদেশের তিনশো এমপি কিংবা মন্ত্রীরা যখন যে দল ক্ষমতায় থাকে কাজ করত, তাহলে তো এদেশের সাধারণ মানুষ তার অধিকারটা পাইতো এবং সাধারণ মানুষ বুঝতো যে আমাদের জন্য সে কাজ করে। কিন্তু আমরা কি বিগত দিনে কোনো সরকারের আমলে কোনো এমপি মন্ত্রীকে দেখেছি উইদাউট ব্যারিস্টার সাইদুল হক সুমন? উত্তর হচ্ছে না। তারপরে এই লোকটা কাজ করতে যাচ্ছে, তার ভুল হবে, ভুলগুলো আমরা সেইভাবে যেন গঠনমূলকভাবে সমালোচনা করার চেষ্টা করি। এখন শিরোনাম যদি দেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমনের দুই বন্ধুকে দুস্থদের শাড়ি পাঠিয়ে দিয়েছে, এবং এই শিরোনামটা এখন যাচ্ছে সব জায়গায়, এখন তার এমন কি মহা অন্যায় সে করে ফেলেছে, তাকে একটু কাজ করতে দেন না রে ভাই। সে তো বলছে আড়াই মাসে কত কোটি টাকা আসছে, উনত্রিশ কোটি টাকার হিসাব দিছে, এ টাকা কোন কোন খাতে ব্যয় করছে। তিনি এমনকি বলেও দিয়েছে থানাতে যে আমার পরিচয় যদি কেউ এসে বলে আমি সাইদুল হক সুমনের খুব কাছের লোক, তারা আটকায় রাখবেন, থানার দালালি কেউ যেন তার পরিচয় না করতে পারে। ঠিকাদারদেরকে বলে দিচ্ছে যে এই রাস্তায় কাজ করবা, কোনো কারণে রাস্তা খারাপ কাজ করলে তোমার লাইসেন্সই বাতিল হবে, বিল তো পড়ে। এত সব কাজ যে করার চেষ্টা করছে এবং ঘোষণা দিচ্ছে আমি এমপি হওয়ার পরে আমি বাড়ি গাড়ি ধন সম্পদ এগুলোর কোনো লিস্ট পাবেন না সাইদুল হক সুমনের পাশে। তো দেখেন না, একটু কাজ করতে দেন। এখন একটা ম্যানেজমেন্টের ত্রুটির কারণে এইভাবে যদি নিউজ করে তাকে থামিয়ে দেন, তাহলে বাংলাদেশে আজকে এই দল কালকে আরেক দল, যেই দল ক্ষমতায় থাকুক সেই দলের জনপ্রতিনিধি যেন এই টাইপের কাজ করে যায় রে ভাই, সেটার জন্য উৎসাহ দেন না। ও তার ত্রুটিটাকে এত বড় করে না আনছেন, এবং ত্রুটিটা একেবারে আলোচনার মধ্যে, যেখানে সাইদুল হক সুমন তো নিজে পাঠায় নাই দুইটা শাড়ি, তার ম্যানেজমেন্টের ত্রুটির কারণে, সেটা ইচ্ছা অনিচ্ছা যে কারণেই হোক হয়েছে। এরপরে সাইদুল হক সুমন বলছে ঠিক আছে এটা ত্রুটি, সে তো অস্বীকার করে নাই, কিন্তু এত বড় নিউজ করার কি খুব বেশি প্রয়োজন ছিল? ভালো মানুষকে একটু কাজ করতে দেন, ভালো মানুষের সংখ্যা তো খুব কম। এখন বাকিরা যদি এইভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, থামিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটা বোকামি ছাড়া কিছুই না। এটা আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার মতামত উপস্থাপন করলাম। আমার প্রেজেন্টেশনে ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পক্ষপাতিত্বের কোনো ব্যাপার না। যে যে দলের রাজনীতি করুক, যে যে মতের পথের থাকুক, তাকে একটু কাজ করতে দেন এবং ভালো কাজের প্রশংসাটা করেন। আল্লাহ হাফেজ।